বিনোদন জগতে ছোট পর্দার মডেল অভিনেত্রী tanjim saiyara totini দু হাজার উনিশ সালে মডেলিং দিয়ে তার কর্মজীবন শুরু করেন। তিনি চরকির ওয়েব ধারাবাহিকের কল্পনা খণ্ডে অভিনয়ের মধ্য দিয়ে তার অভিনয় জীবন শুরু করেন। টিভি নাটকের জন্য স্বল্পদৈর্ঘ্য কাহিনী চিত্রে সেরা অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারও লাভ করেন। তটিনী অভিনয়ের পাশাপাশি দেশ বিদেশে ঘুরতেও পছন্দ করেন। একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে অভিনেত্রী তার ভ্রমণ বিলাসী জীবনের কথা তুলে ধরেছেন। অভিনেত্রী বলেন, প্রথম সবকিছু তুলনাহীন। ঘোরার জন্য প্রথমবার কাশ্মীর গিয়েছিলাম। এটি আমার কাছে অন্যরকম সুন্দর একটি জায়গা। প্রকৃতি যেন সবকিছু আপন হাতে সাজিয়ে রেখেছেন সেখানে। পেহেলগাম, দার্জিলিংও অন্যরকম টানে। তিনি বলেন, নেপাল যেতেও ভালো লাগে। নেপাল তিনবার যাওয়া হয়েছে। প্রতিবেশী দেশ ভারত বেশ কয়েকবারই যাওয়ার সুযোগ হয়েছে। করোনার প্রাদুর্ভাব কমার পরই ভারতে বেশি গেছি। এক একটা ভ্রমণে এক এক রকম অভিজ্ঞতা রয়েছে। একবার বন্ধুরা মিলে গ্রুপ ট্যুরে গিয়েছিলাম দার্জিলিংয়ে। এটি ছিল আমার সবচেয়ে আনন্দদায়ক ভ্রমণ। তটিনী আরও বলেন, সেসব দিনের কথা মনে পড়লে স্মৃতিকাতর হয়ে যায়। কাঠমান্ডুতে থামেল নামে একটি জায়গা আছে, সেই জায়গায় চারবার গেছি। নেপালে গেলে সেখানে যাওয়া আমার চাই চাই। থামেলের প্রতিটি রাস্তা ভালো লাগে। এখানকার সবকিছু খুবই রঙিন মনে হয়। কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানকার স্থানীয় খাবারে গুরুত্ব দেই। তিনি আরও বলেন, ভ্রমণে যদি কাছের বন্ধুরা থাকে তাহলে তো আর কথাই নেই। সম্প্রতি বন্ধুদের সঙ্গে থাইল্যান্ড গিয়েছিলাম সপ্তাহ দুয়েকের জন্য। আমার বন্ধুরা এখন অনেকেই চাকরিতে ঢুকে গেছে। তাদের সঙ্গে ঘুরতে যাওয়ার সময় মেলানো অনেক কঠিন। ওদের সময়ের উপর নির্ভর করে আমি এবার সময় বের করে নিয়েছি। তটিনী বলেন, এর আগেও আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম। ব্যাংকক, ফুকেট এসব জায়গায় থাকা হয়েছে। এবার আমি আইল্যান্ডগুলোতে বেশি ছিলাম। কোসামিতে বেশ কিছুদিন থাকা হয়েছে। এর আশপাশের আইল্যান্ডগুলোতে একদিন একদিন করে থেকেছি। তিনি বলেন, এবার থাইল্যান্ডের অন্যরূপ দেখেছি। লোকজন কম ছিল, জায়গাটা একেবারেই নিরিবিলি। সেখানকার স্থানীয়রা খুব ভালো, এ কারণে অনেক স্বস্তিতে দিনগুলো কেটেছে। একেবারে নিরিবিলি ঠান্ডা পরিবেশ, মনটাই ভরে গেছে। কোনো জায়গায় বেড়াতে গেলে সেখানকার দর্শনীয় জায়গা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। ফুকেটে ওল্ড টাউন বলে একটি জায়গা আছে, ওই জায়গাটা আমার খুব পছন্দের। সেখানে প্রতি রোববার একটি বাজার বসে। বিভিন্ন খাবার, নানা পণ্যের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। এসবের মধ্যে ট্র্যাডিশনাল আইটেমই বেশি। গতবার যখন গেছি সেখানে যাওয়ার সময় পাইনি, এ কারণে এবার সেখানে বেশি সময় দিয়েছি। অভিনেত্রী বলেন, সেখান থেকে আমি মালয়েশিয়ায় এসেছিলাম। আসার পথে কুয়ালালামপুরে একদিন ছিলাম। সেখানে বেশি ঘুরিনি। আমার কাছে ওই জায়গাটা সেভাবে ভালোও লাগে না। অনেক ক্রাউড জায়গা। আমার কাছে নিরিবিলি জায়গা, লোকজন কম, এরকম স্থান বেশি ভালো লাগে। এবছর আর কোথাও যাওয়া হবে না, তাই হাতে একটু সময় নিয়েই বেরিয়ে পড়েছিলাম। বিদেশে এলে আমার অনেক অ্যাক্টিভিটিস করতে মন চায়। এবার স্কুবা ডাইভ করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সাঁতার জানি না বলে করতে পারিনি।
এক পর্যায়ে বিদেশে খাবার প্রসঙ্গে অভিনেত্রী বলেন, সত্যি কথা বলতে আমার ভাত না খেলে খুব একটা সমস্যা হয় না। দুই সপ্তাহ ট্যুরে গেলে এক সপ্তাহ পরই আমার বন্ধুরা ভাত খেতে চায়, আমি উল্টো নুডলস খেয়েও আরামে কয়েকদিন পার করতে পারি। তিনি বলেন, শুধু দেশের বাইরে ঘুরে যে খুব আনন্দ পাই তা কিন্তু নয়, দেশেও ঘুরে আনন্দ পাই। আর দেশে ঘোরাঘুরির জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, বিশেষ করে চট্টগ্রাম আমার খুব পছন্দের জায়গা। সিলেট ঘুরতে ভালো লাগে, সুনামগঞ্জের সীমান্ত এলাকা ঘুরে অন্যরকম প্রশান্তি মেলে।